একটা ছোট মোটিভেশনাল গল্প। স্বপ্নবাজ ঈশ্বর। ঈশ্বর নামটাও যেমন অসাধারণ, ছেলেটিও তেমনি এক ভদ্র, মেধাবী আর স্বপ্নবাজ। ছোটবেলা থেকেই সে সবকিছু খুব মন দিয়ে করত। অন্য বাচ্চারা যখন খেলাধুলা নিয়ে ব্যস্ত, ঈশ্বর তখন বইয়ের পাতায়, কল্পনার জগতে ঘুরে বেড়াত। তার একটাই স্বপ্ন, একদিন আমি একটা বড় কোম্পানিতে চাকরি করব, নিজেকে প্রমাণ করব। স্কুলে সে ছিল সবার প্রিয়। শিক্ষকরা তাকে বলতেন, তুই অনেক দূর যাবি। কিন্তু তার পথ সহজ ছিল না। পরিবারের অবস্থা সচ্ছল ছিল না। পড়ালেখার খরচ জোগাতে ঈশ্বর কখনো টিউশনি করেছে, কখনো খালি পেটে থেকেও পড়েছে। বন্ধুরা যখন নতুন জামা পরে ঈদের ছবি দিত, ঈশ্বর তখন পুরনো জামা গায়ে দিলেও মুখে হাসি রাখত, কারণ সে জানত, এই কষ্টগুলোই একদিন আমার সাফল্যের প্রমাণ হয়ে থাকবে। দিন, মাস, বছর পেরিয়ে ঈশ্বর বড় হল। সে ভর্তি হল একটা ভালো বিশ্ববিদ্যালয়ে, নিজের চেষ্টায় স্কলারশিপ পেল। ক্লাসের প্রথম বেঞ্চে বসা সেই ছেলেটি ধীরে ধীরে নিজেকে গড়ে তুলল এমনভাবে যেন তার প্রতিটা পরিশ্রম একদিন ফল দেবে। আর একদিন সেই দিন এল। বিশ্ববিদ্যালয় শেষে সে ইন্টারভিউ দিল দেশের এক নামকরা কোম্পানিতে। আর তার আত্মবিশ্বাস, জ্ঞানের গভীরতা আর পরিশ্রমের গল্প শুনে কোম্পানি তাকে সাথে সাথে জয়েন করতে বলল। আজ ঈশ্বর সেই বড় কোম্পানির একজন গর্বিত কর্মী। তার ডেস্কে রাখা একটা ছোট নোট। ছোটবেলার স্বপ্নটা আজ আর কল্পনা নয়, এটাই বাস্তব।
এরকম কার্টুন ভিডিও কীভাবে করেছি। কার্টুন ভিডিও বর্তমানে প্রচণ্ড ভাইরাল হয়। কার্টুন ভিডিও যেটা আমি ভয়েস করছি সব এআই দিয়ে করেছি, আমি নিজে ভয়েস দিইনি। আপনারা যদি চান তো নিজেও ভয়েস দিতে পারবেন। সব কিছু আমি দেখিয়ে দেবো কীভাবে ভয়েস করতে হয়, কীভাবে কার্টুন স্টোরি করতে হয়। ফ্রি এবং পেড দুটোই অপশান আমি দেখিয়ে দেবো। যেটা ফ্রিতে হয় সেটা আপনারা করতে চাইলে করতে পারবেন। আপনারা যদি চান যে আমি পেড দিয়ে করবো পেমেন্ট করে, তাহলে আপনারা সেটাও আমি অপশান দেখিয়ে দেবো। দুটো অপশানই দেখিয়ে দেবো, আপনার যেটা ইচ্ছা সেটা আপনারা করে নিতে পারবেন। আমি পুরো দেখিয়ে দিচ্ছি যে কার্টুন ভিডিও তৈরি করে কীভাবে ওরা অনেকটা ইনকাম করছে। প্রথমে আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে সার্চ করবো কার্টুন ভিডিও। কার্টুন ভিডিও যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো আমরা লাইভ পুরো দেখাবো। সার্চ করলাম, নিচে দেখবো কার্টুন অনেকগুলো ভিডিও আছে। আমি এই ভিডিওর চ্যানেলটার লিঙ্কটা কপি করব। চ্যানেলের মধ্যে গেলাম, চ্যানেলের এই যে লিঙ্কটি আছে ইউটিউব চ্যানেল ওর 21.7 লাখ সাবস্ক্রাইব, ওই কার্টুন ভিডিও তৈরি করে চ্যানেল লিঙ্কটা কপি করে নিলাম। এই ইনকাম কত করছে সেটা আমি লাইভ প্রুফ দেখাবো। তারপরে গুগলে যাব। গুগলে সোশ্যাল ব্লেড নামে একটা ওয়েবসাইট আছে, এই ওখানে আমি লিঙ্কটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেবো, ওই চ্যানেলটা আসবে। এখানে আপনারা দেখবেন লাইভ প্রুফ 30 দিনে 3,80K subscribe হয়েছে, লাস্ট 30 দিনে 83 মিলিয়ন ভিউজ হয়েছে 30 দিনে। আর মান্থলি ইনকাম ওর 21K, 330K, মানে 3 লাখ, 2 লাখ থেকে 3 লাখ টাকা ওর মান্থলি ইনকাম আছে এই চ্যানেলটা। তো আপনারা এইভাবে ভিডিও বানিয়ে নিন, কার্টুন ভিডিও, এবং কার্টুন ভিডিও কীভাবে করে A to Z আমি এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। কীভাবে কার্টুন স্টোরিটা করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। কার্টুন স্টোরি করার জন্য প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি একটা ওয়েবসাইট আছে বা অ্যাপ আছে, আমি অ্যাপটা ডাউনলোড করে নিলাম, এই চ্যাট জিপিটি। এখানে আপনারা নিজের ইচ্ছে মতো কার্টুন স্টোরি করে নিতে পারবেন। সব আজকাল এই দিয়ে হচ্ছে। আমি এখানে লিখে দিলাম কার্টুন একটা স্টোরি লাগবে, একটা কার্টুন স্টোরির লাগবে, সার্চ করে দিলাম, মানে অটোমেটিকলি অনেকগুলো কার্টুন স্টোরি চলে আসবে। আপনারা যেটা ভালো হয় সেটা লিখবেন। এখানে বলে দিয়েছে শিরোনাম বুদ্ধিমান খরগোশ আর ধোঁকাবাজ শিয়াল, একটা স্টোরি চলে আসলো। আপনি এটা কপি করে নিয়ে আপনি এটা একটা কার্টুন ভিডিও করে নিতে পারেন। যদি পছন্দ না হয় আবার এখানে টাইপ করতে পারেন। এখানে বলেছে এখানে চাইলে এই গল্পটা কার্টুন স্ক্রিপ্ট ভার্সন বানাতে সাহায্য করতে পারি, বলে কীভাবে চাই। আমি এখানে ওকে করে দিলাম, আরও অপশন দেবে। এখানে বলেছে তুমি কি চাও আমি গল্পটার জন্য না কি ছবি সহ পেজ তৈরি করে, না হয় অ্যানিমেট কার্টুন আইডিয়া তৈরি করি। আমি 3 নম্বরে দিলাম এবং কার্টুন ভিডিও করবো তার জন্য। দেখুন এখানে বলে দিয়েছে সিন প্রথমে বনজঙ্গল সকালবেলা, পাখির ডাক হালকা সুর। আপনি যে কার্টুনের যে সাউন্ডটা দিবেন এখানেও সব কিছু এখানে দিয়ে দিয়েছে, কীভাবে আপনারা তৈরি করবেন সব কিছু এখানে বলে দিয়েছে। তো এখান থেকে আপনারা নলেজটা নিয়ে নিতে পারবেন, কোথায় মিউজিক দিতে হবে, কোথায় দিতে হবে না, কোথায় সাউন্ডটা একটু স্লো করতে হবে, সব কিছু এখানে দিয়ে দিয়েছে। দেখুন পরপর পরপর সিন সিন করে এখানে দিয়ে দিয়েছে। তো আপনারা এইভাবে ফলো করতে পারেন, যারা নতুন ইউজার তারা এইভাবে এখান থেকে ফলো করতে পারেন, কোথায় কী সাউন্ড দিতে হবে, অ্যানিমেশন দিতে হবে, সব কিছু এখানে বলে দিয়েছে। তারপরে আমি এই গল্পটা কপি করে নিলাম। আপনি যদি নিজে যদি ভয়েস যদি না দেন তাহলে এখানে ভয়েসটা জেনারেট করতে পারেন। এই যে টেক্সট টু স্পিচ অ্যাপ আছে বা ওয়েবসাইট আছে, আমি দুটোই দেখাচ্ছি। অ্যাপ থেকে আপনারা করতে পারেন। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। দেখো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিয়েছি, এখানে ইংলিশ, হিন্দি সবকটা ল্যাঙ্গুয়েজ আছে।
এখানে ভয়েসের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে এখানে একটু গল্পটা একটু ছোট করে নিতে হবে। এখান থেকে করতে পারেন বা ওয়েবসাইট থেকে করতে পারেন। এখানে অডিও ভয়েস জেনারেটর, এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে এআই থেকে আপনারা করে নিতে পারবেন। ভয়েস যে স্টোরি আছে সেই স্টোরিটা এখানে ভয়েসটা করে নিতে পারেন। এখানে বলা হয়েছে 500 ওয়ার্ডের বেশি নেবে না। পেস্ট করলাম, এখানে হয়তো বেশি হয়ে গেছে গল্পটা, 916 ওয়ার্ড হয়েছে। তো আমি একটু কিছুটা কেটে দিব, ছোটো ছোটো পার্ট করে করবো ভয়েসগুলো, একটু কেটে দিলাম। তার ভয়েসটা আমি করে নিলাম। এরপর আসবে কার্টুনের যে স্টোরিটা, তো ভয়েসটা হয়ে গেছে এবং কার্টুনের ক্যারেক্টারগুলো লাগবে, তার জন্য একটা ওয়েবসাইট আছে, এটা আপনি এই ওয়েবসাইট থেকে আপনারা পেড করে করতে হবে। অটো ড্রাফট নামে একটা ওয়েবসাইট আছে, যারা একটু ভালো কার্টুন স্টোরি করতে চান তারা এখান থেকে পেমেন্ট করে আপনারা করতে পারেন। আর যারা বলবো আমি ফ্রিতে করবো, সেটাও আমি অপশানটা দেখিয়ে দিচ্ছি। ক্রোমাটোন এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন, লেড স্টার দিয়ে ওকে সিলেক্ট করে এখানে চারটা ক্যারেক্টার চলে আসছে। চারটা ক্যারেক্টার আসার পর এখানে আপনি যেটা ক্যান্সেল করে দেবেন সেটা ক্যান্সেল করতে পারেন। চারটা ক্যারেক্টার ক্লিক করে যে নন যে অপশনটা আছে এখানে সিলেক্ট করতে হবে। আমি তিনটাকে হাঁটিয়ে দেবো, শুধু ছেলেটাকে রাখবো, সবগুলো নন করে দিলাম, দিয়ে ওকে করে দেবো। এই ছেলেটা আমি ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করবো, কেন গ্রামের একটা ভিডিও শ্যুট করব, তার জন্য এই উপরে রেকর্ডের সাইডে যে চিহ্নটা আছে এখানে ক্লিক করব, দিয়ে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করব। দিয়ে আমি ইমেজ সার্চ এটা একটা অ্যাপ আছে, ওখান থেকে এই ছবিগুলো ডাউনলোড করে নিতে পারেন। ব্যাকগ্রাউন্ডটা দেওয়ার পর এই ছেলেটাকে আমি একটু সাইজটাকে ছোট করে দেবো, তার জন্য এই যে প্লাস চিহ্নটা আছে ছেলেটার মাথার উপরে, ওখানে ক্লিক করতে হবে। তারপরে সাইজটাকে ছোট করে দিলাম, ফ্লিপ করে দিলাম, মাথাটা একটু ঘুরে যাবে, সাইজটা ছোট করে নিলাম। তারপরে একটা আমি ক্যারেক্টার অ্যাড করব, তার জন্য বাঁ সাইডে যে একটা ছবির ইমেজ আছে ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার ক্যারেক্টারের যে অপশানগুলো আছে সেগুলো চলে আসবে, সেখান থেকে আপনারা আরও ক্যারেক্টার অ্যাড করতে পারেন। তার জন্য এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে, যেটা হয় সেটা সিলেক্ট করে দেবেন। মহিলাটা একটা অ্যাড করে নিলাম আমি। অ্যাড করে নেওয়ার পর ওকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন মহিলাটার মাথাটার উপরে অন্য সাইডে আছে, তো মাথাটা ঘোরার জন্য আমি মহিলাটা প্লাস চিহ্ন করবো। তারপর ডান দিকে ফ্লিপটা অপশন আছে, এটা দিব, দিয়ে সাইজটা একটু অ্যাডজাস্ট করে নিয়ে নেবো। তারপর এখানে হয়ে গেল। তো এই মহিলাটা আমি এই বাচ্চাটার কাছে নিয়ে আসবো, হেঁটে হেঁটে কীভাবে আসবে সেটার জন্য এই যে মুভ নিচে, ওর পায়ের নিচে মুভ অপশনটা যেখানে একটু হেঁটে ক্লিক করে নিয়ে আসবো। আর এই রেকর্ডের উপরে যে প্লাস চিহ্নটা আছে ওখানে একবার ক্লিক করবো। এইভাবে বাচ্চাটার কাছে নিয়ে আসবো। এই বাচ্চাটার কাছে নিয়ে আসবো, এইভাবে মুভ করবো আর এক প্লাস চিহ্ন করবো। এইভাবে 7 থেকে 8 বার আপনারা করবেন, তাহলে হেঁটে হেঁটে বাচ্চাটার কাছে চলে আসবে। বাচ্চাটাকে আসার পর একটু কিছু জিজ্ঞাসা করবে, তার জন্য প্লাসের উপরে চিহ্ন করে এখানে আপনারা নানা রকম ক্যারেক্টারগুলো দিতে পারবেন। প্লাস চিহ্ন দেওয়ার পর এখানে টলক যে অপশনটা আছে এখানে করবো। অনেকগুলো অপশন আছে, আপনার যেটা পছন্দ হয় আপনারা সেভাবে স্টোরগুলো করে নেবেন। এখানে টলক করে দিলাম, ওকে করে দিলাম। এখানে একটা অন্ধ হয়ে গেছে, অন্ধর অপশনটা টিপেছি, ব্লাইন্ড। একটা স্ক্রিপ্ট হয়ে গেল। দেখুন প্লাস হেঁটে হেঁটে যাচ্ছে, অটোমেটিকলিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে। তার জন্য এটা ডাউনলোড করে নেবেন, যে মাইনাসের চিহ্ন যে ক্রোমাটোন যে অপশনটা এখানে সিলেক্ট করবেন, দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন, তাহলে এটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তারপর একটা স্ক্রিপ্ট আমি করব, তার জন্য এখানে ওকে করব। এই ছেলেটা কুয়োর কাছে যাবে হেঁটে হেঁটে, ওইভাবে আপনারা সেম ওইভাবে আপনারা করে নেবেন, মুভমেন্ট করবেন আর প্লাস চিহ্নটা করবেন, তাহলে অটোমেটিকলি হেঁটে যাবে। এভাবে হেঁটে হেঁটে যাবে। তো প্লে করবো, দেখুন অটোমেটিকলিভাবে ছেলেটা হেঁটে হেঁটে যাচ্ছে। প্লে করে দিলাম, এই দেখুন কুয়োটার কাছে হেঁটে হেঁটে যাচ্ছে। দিয়ে এটা ডাউনলোড করে নেবেন আপনারা। তারপর আরও আমি স্ক্রিপ্ট করব। স্ক্রিপ্ট করার জন্য এখানে 4টা ক্যারেক্টার আসবে, সবগুলো আমি নন করে দিলাম, যেটা লাগবে সেটাই আমি করব। এই যে দুটোকে, যে দুটো ক্যারেক্টার লাগবে সেটা আমি করে নিলাম। ছবিগুলো অ্যাডজাস্ট করে নিয়ে নেব, আপনারা যেটা ভালো লাগে সেটা আপনারা অ্যাডজাস্ট করে নিয়ে নেবেন। এই যে মাথাটাকে ঘুরে নিলাম, বাচ্চাটাকে সাইড করে দিয়ে দিলাম। তারপর বাচ্চাটা একটু সাইজটাকে ছোটো করে দেবো। এই ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ যেভাবে করি, ওই ডান দিকে কোনার যে অপশন আছে ওখানে সিলেক্ট করে দেবো, ওটা ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করে দেবো। কিছু ক্যারেক্টার এখানে ইউজ করে দিই, যে হেঁটে হেঁটে যাবে না, কীভাবে কথা বলবে, টলকিং করবে, টলগুলো ওয়ার্কিং, এখানে অনেকগুলো আছে, রানিং আছে, কথা বলতে বলতে যাবে।
দিয়ে দিলাম। আপনি যদি বাচ্চাটার যে ড্রেসটা চেঞ্জ করতে চান বা স্পেশাল ক্যারেক্টার যদি করতে চান সেটাও আপনি করতে পারেন। 4টা ক্যারেক্টার আছে স্পেশাল, স্কুলের বয়, অনেক কিছু অপশন আছে, সেগুলো এখানে স্পেশাল ক্যারেক্টার বাঁ দিকে ক্লিক করতে হবে। এর একটা স্ক্রিপ্ট হয়ে গেছে, আমি হেঁটে হেঁটে বাচ্চাটার কাছে যাচ্ছে, এই স্ক্রিপ্টটা আমি করে দিলাম। এইভাবে আপনারা স্ক্রিপ্টগুলো করে নেবেন। তারপরে স্পেশাল ক্যারেক্টার যে আছে ওই ছেলেটা আমি ক্লিক করব, দেওয়ার পর এই ওয়েবসাইট চলে আসবে, ওদের কর্মাটনের ওয়েবসাইট, ক্লিক করব। লিঙ্কগুলো ঠিকঠাক করে কপি করে নিয়ে ওখানে পেস্ট করতে হবে। এই ছেলেটার যে কিওয়ার্ড যে লিঙ্কটা আছে এটা আমি ভালো করে কপি করে নিলাম। দেওয়ার পর ওই লীল বইয়ের এখানে নিচে যাব, এরো চিহ্ন যে ইম্পর্টেন্ট কাস্টম, এখানে দিয়ে কিওয়ার্ডে লিঙ্কটা কপি করে দেবো। তার ক্যারেক্টার নামটা কপি করে পেস্ট করে দিতে হবে। এই ছেলেটার নামটা কপি করে পেস্ট করে দেবো। দেওয়ার পর এখানে লোড করে দেবো, তো ছেলেটার ড্রেসটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। তো লোড করে দিলাম, দেখুন অটোমেটিকলি ছেলেটার ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেছে। তারপরে আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেবো। স্কুলের ড্রেস আছে, তো স্কুলে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। ঠিক আছে, ছেলেটার ম্যাডাম কিছু বলছে ওকে, বা ম্যাডাম ছেলেটাকে মারছে, এখানে এখানে ক্যারেক্টারগুলো সিলেক্ট করে দিতে হবে একটা করে। এই দেখুন ছেলেটাকে মারছে পিঠের মধ্যে। এভাবে আপনারা সব কিছু অ্যাড করে নিয়ে নেবেন আপনার যেটা ভালো লাগে। সবগুলো স্ক্রল করার পর এরপর এডিট কীভাবে করবো, এডিট করার জন্য তার জন্য ইনশট অ্যাপের মধ্যে যেতে হবে। আপনি যেভাবে ভিডিও এডিট করেন ইনশটে যাব। ইনশটে যাওয়ার পর আপনি যে মিউজিকটা নিয়েছেন সেটা মিউজিক অ্যাড করে দেবো আর ব্ল্যাঙ্ক একটা করে দেবো। তাই পিপ অপশান গিয়ে ভিডিও স্ক্রিপ্টগুলো করে নিয়ে নেব। ভিডিও স্ক্রিপ্ট করে নিয়ে নিল। তারপর এটা জুম করব, জুম করে নেব 16:9-এর। তারপরে মিউজিকটা একটা প্লে করব, করে সেটা অ্যাডজাস্ট করে নিয়ে নেবো প্লাস চিহ্নটা করে। এভাবে সবগুলো স্ক্রিপ্টগুলো অ্যাড করতে হবে। এই বাকিটা যেটা সেটা কেটে দিতে হবে। সব স্ক্রিপ্টগুলো আমি এভাবে অ্যাড করে নিয়ে নেব। তো এইভাবে আপনারা কার্টুন ভিডিও তৈরি করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।